আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে অনুশীলন দুই দশমিক তিনের ষোলো নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে তোমাদের এক থেকে পনেরো পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে সপ্তম শ্রেণীর গণিতের, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। ষোলো নম্বরের ডাকে লেখা আছে, একটি চৌবাচ্চায় দুইটি নল আছে। চৌবাচ্চা মানে একটি আয়তকার একটি গর্তের মতো, মানে ইট পাথর দিয়ে তৈরি করা, সেখানে আর কি পানি রেখে মাছের পোনা চাষ করা হয়। তো চৌবাচ্চায় নল রাখা হয় দুটি, একটা পানি বের হওয়ার জন্য আর একটা পানি ভেতরে প্রবেশ করার জন্য। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে বারো ঘন্টা ও আঠারো লিটার খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। বারো ঘন্টায় ও আঠারো ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুইটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? চলো এটার সমাধানটা করে নিই। তো দেখো, প্রথম নল দ্বারা বারো ঘন্টায় পূর্ণ হয় সম্পূর্ণ চৌবাচ্চাটি। সুতরাং প্রথম নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় বারো ভাগের এক অংশ। এবার দ্বিতীয় নল দ্বারা আঠারো ঘন্টায় পূর্ণ হয় সম্পূর্ণ, মানে এক ভাগ সম্পূর্ণ চৌবাচ্চা, এবং দ্বিতীয় নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় আঠারো ভাগের এক অংশ। এবার আমরা বারো ঘন্টার পূর্ণ হওয়া এবং আঠারো ঘন্টায় পূর্ণ হওয়া এই দুটি নল একত্রে আমরা যোগ করে নেব। তো প্রথমেই আঠারো এবং বারো, তো আঠারো আর হচ্ছে বারো, এই দুইটির আমরা লসাগু করে নেব। আঠারো বারো যদি লসাগু করি, জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যাবে, নয় দুগুণে আঠারো, আর এটা হচ্ছে ছয়, ছয় দুগুণে বারো। আবার এটাকে তিন দ্বারা ভাগ যাবে, কারণ একটা জোড় সংখ্যা একটা বেজোড় সংখ্যা, তিন তিরিকে নয়, আর এখানে হবে তিন দুগুণে ছয়। একটা জোড় সংখ্যা আর একটা বেজোড় সংখ্যা কোনো মৌলিক উৎপাদক সাধারণ উৎপাদক না থাকায় এই নিচের এই দুটি সহ বাম পাশের এই দুটি সংখ্যা একত্রে গুণ করব। তিন দুগুণে ছয়, ছয় তিনশো আঠারো, আঠারো দুগুণে ছয়ত্রিশ, ছয়ত্রিশ হচ্ছে লসাগু। তো এখানে দেখো ছয়ত্রিশ লসাগু লেখা হয়েছে। এবার প্রথম ভগ্নাংশের হর বারো দিয়ে ছয়ত্রিশকে যদি ভাগ করা হয় তাহলে হবে তিন। আবার এই তিন দিয়ে যদি একের সাথে গুণ করা হয় তাহলে হবে তিন একে তিন, প্লাস চিহ্ন ছিল মাঝখানে প্লাস চিহ্ন বসানো হয়েছে। আঠারো দিয়ে যদি ছয়ত্রিশকে ভাগ করা হয় তাহলে হবে দুই, দুই দিয়ে এককে গুণ করলে হবে দুই হবে, তাহলে তিন যোগ দুই হবে পাঁচ, আর নিচে হবে ছত্রিশ, ছত্রিশ ভাগের পাঁচ অংশ।
অর্থাৎ প্রথম ও দ্বিতীয় নল দ্বারা ছয়ত্রিশ ভাগের পাঁচ অংশ পূর্ণ হয় এক ঘন্টায়। প্রথম ও দ্বিতীয় নল দ্বারায় একবার সম্পূর্ণ পূর্ণ হয় এক গুণ ছত্রিশ ডিভাইডেড পাঁচ, পাঁচ ভাগের ছত্রিশ। তো ছত্রিশ বড় সংখ্যা হওয়ায় পাঁচ দিয়ে ছয়ত্রিশকে ভাগ করলে হবে সাতের গড় পর্যন্ত যাবে পাঁচ সাতা পঁয়ত্রিশ এবং এক অবশিষ্ট থাকবে। তো এক অবশিষ্ট থাকাতে এক উপরে লেখা হয়েছে আর সাত ভাগফল, তাই সাত সমস্ত আকারে লেখা হয়েছে, সাত সমস্ত পাঁচ ভাগের এক ঘন্টায়। তো সুতরাং সাত সমস্ত পাঁচ ভাগের এক ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হবে। এবার আমরা পরবর্তী অঙ্কের ডাকটা দেখে নেব। তো পরবর্তী অঙ্কের ডাকটা দেখো, সতেরো নম্বর ডাকে লেখা আছে স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছয়ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের বেগ প্রতি ঘন্টায় তিন কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? চলো এটার সমাধানটা করে নিই। তো দেখো, স্রোতের অনুকূলে চার ঘন্টায় যায় ছয়ত্রিশ কিলোমিটার। তো সুতরাং স্রোতের প্রতিকূলে না অনুকূলে এক ঘন্টায় যায় চার ভাগে ছত্রিশ। তো চার দিয়ে যদি ছত্রিশকে কাটাকাটি করি তাহলে হবে নয়, চার নং ছত্রিশ। তাহলে আমরা পেয়ে গেলাম যে এক ঘন্টায় নয় কিলোমিটার স্রোতের অনুকূলে যাবে। স্রোতের বেগ প্রতি ঘন্টায় তিন কিলোমিটার। স্রোতের অনুকূলে নৌকার বেগ সমান নৌকার বেগ যোগ স্রোতের বেগ। যখন একটা নৌকা চলতে চলতে শুরু করে পানি দিয়ে, তখন স্রোত যেদিকে যায় নৌকাও সেদিকে যায়। তো এদিকে নৌকার বেগ আর স্রোতের বেগ একসাথে যদি প্লাস করা হয় তাহলে আমরা এ পাশে নিয়ে আসতে পারি। তো স্রোতের অনুকূলে নৌকার বেগ পেয়েছিলাম আমরা নয় কিলোমিটার। তো প্রথমে আমরা স্রোতের অনুকূলে নৌকার বেগ এই পাশে নিয়ে আসলাম আর নৌকার বেগ প্লাস স্রোতের বেগ বাম পাশে নিয়ে আসলাম। তো স্রোতের অনুকূলে নৌকার বেগ পেয়েছিলাম নয় কিলোমিটার আর আর স্রোতের বেগ পেয়েছিলাম এখানে তিন কিলোমিটার। তো এখানে তিন কিলোমিটার বসানো হয়েছে আর এপাশে নয় কিলোমিটার বসানো হয়েছে। তো নৌকার বেগ বের করতে গেলে আমরা এই যে প্লাস অবস্থায় থ্রি ছিল মানে তিন ছিল, তিন কিলোমিটার, এটা ডান পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, মানে বিয়োগ করতে হবে। তো নয় থেকে তিন কিলোমিটার যদি বাদ দেওয়া হয় তাহলে ছয় কিলোমিটার হবে। সুতরাং স্থির পানিতে নৌকার বেগ ঘন্টায় ছয় কিলোমিটার। তো আশা করি এটার সমাধানটা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা পরবর্তী অঙ্কের ডাকটা দেখব। তো তারপর সাতত্রিশ পৃষ্ঠারে আঠারো নম্বর অঙ্কের ডাকে লেখা আছে স্রোতের প্রতিকূলে একটি জাহাজ এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার হলে স্রোতের বেগ গতিবেগ প্রতি ঘন্টায় কত? তো এটা আমরা এভাবে সমাধান করব।
স্রোতের প্রতিকূলে এগারো ঘন্টায় যায় সাতাত্তর কিলোমিটার, সুতরাং স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় যায় এগারো ভাগে সাতাত্তর, তাই এগারো দিয়ে সাতাত্তরকে যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে সাত কিলোমিটার। স্থির পানিতে জাহাজের গতিবেগ ঘন্টায় নয় কিলোমিটার, এক ঘন্টায় নয় কিলোমিটার জাহাজের বেগ। তো স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ সমান জাহাজের বেগ মাইনাস স্রোতের বেগ। তো জাহাজের বেগ থেকে স্রোতের বেগ মাইনাস করতে হবে, কারণ স্রোত যেদিকে যায় জাহাজ কিন্তু সেদিকে যাবে না, জাহাজ তার প্রতিকূলে যাবে, তো সেজন্য মাইনাস করতে হবে। তো জাহাজের বেগ মাইনাস স্রোতের বেগ এ পাশে নিয়ে আসলাম বাম পাশে, আর স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ এটা ডান পাশে নিয়ে গেলাম। তো স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ আমরা পেয়েছিলাম এখানে সাত কিলোমিটার, তো সাত কিলোমিটার এখানে বসানো হয়েছে। তো বা স্রোতের বেগ ইকুয়াল, তো জাহাজের বেগটা আমরা এই পাশে ডান পাশে নিয়ে আসবো, যেহেতু জাহাজের বেগ এখানে প্লাস অবস্থায় আছে সামনে, তো এদিকে যদি মাইনাস নিয়ে আসি তাহলে মাইনাস অবস্থা হয়ে যাবে, জাহাজের বেগ মাইনাস সাত কিলোমিটার। তো স্রোতের বেগ সমান জাহাজের বেগ পেয়েছিলাম আমরা এখানে নয় কিলোমিটার দেওয়া ছিল, তো নয় কিলোমিটার থেকে সাত কিলোমিটার বাদ দিলে হবে দুই কিলোমিটার। সুতরাং স্রোতের বেগ আমরা পেয়ে গেলাম, স্রোতের বেগ ঘন্টায় দুই কিলোমিটার। এই ছিল আঠারো নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের ষোলো, সতেরো এবং আঠারো এই তিনটি অঙ্কের সমাধান করে বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে উনিশ নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।